লক্ষীপুরে ভোরের নীরবতা ভেঙে ফুটে উঠল ধর্মীয় ভক্তির রং, শিউলি কুড়াতে ব্যস্ত পূজা ভক্ত।
নিজামুদ্দিন রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ভোরের প্রথম আলো ফুটে ওঠার আগেই যখন চারপাশ ছিল নীরব ও শান্ত, তখন প্রকৃতির সঙ্গে এক অনন্য দৃশ্য শমশেরাবাদ এলাকার মানুষের চোখে ধরা পড়ে। লক্ষ্মীপুর পৌরসভার শমশেরাবাদ এলাকায় এক হিন্দু ধর্মাবলম্বী পূজাভক্তকে দেখা যায় শিউলি গাছের নিচে ঝরে পড়া ফুলগুলো যত্ন করে কুড়িয়ে নিতে। পলিথিন ব্যাগ হাতে তিনি একাগ্র মনোযোগে সারা রাতের ঝরা সাদা, কমলা, শিউলি ফুলগুলো সংগ্রহ করছিলেন। হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠানে শিউলি ফুলের ব্যবহার দীর্ঘদিনের ঐতিহ্য। বিশেষ করে সকালে দেবদেবীর আরাধনায় শিউলি ফুলকে পবিত্র মনে করা হয়। তাই পূজা অর্চনার আগে শ্রদ্ধা ও ভালোবাসা নিয়েই ফুল সংগ্রহ করেন ভক্তরা। সেই ধারাবাহিকতার অনুপ্রেরণা নিয়েই ভক্তিপূর্ণ মনোভাব নিয়ে সকালে ফুল কুড়াতে বের হন ওই ব্যক্তি। ক্যামেরাবন্দি দৃশ্যটিতে দেখা যায়, মাটিতে বিছিয়ে থাকা অসংখ্য ফুলের মাঝ দিয়ে অত্যন্ত যত্ন ও ভক্তির সাথে তিনি ফুল তুলছেন। ভোরের শীতল বাতাস, পাখির ডাক আর শিউলির ঘ্রাণ মিলিয়ে পরিবেশের সৌন্দর্য তৈরি করেছে একটি শান্ত, মনোমুগ্ধকর অনুভূতি। এলাকার মানুষের অনেকেই বলেন, আজকের আধুনিক ব্যস্ত জীবনে এমন দৃশ্য খুব কমই দেখা যায়। ভোরের সৌন্দর্য, ধর্মীয় ভক্তি এবং প্রকৃতির প্রতি ভালোবাসা মিলিয়ে এই ধরনের কাজ সমাজে ইতিবাচক বার্তা দেয়। স্থানীয়দের দাবি, এমন দৃশ্য শুধু ধর্মীয় বিশ্বাসের নয়, এটি ভালোবাসা, শৃঙ্খলা, শান্তি ও স্বকীয় সংস্কৃতির বহিঃপ্রকাশ। আর তাই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও মানুষের প্রশংসা কুড়াচ্ছে। ভোরের আলো ছুঁয়ে যখন পূজাভক্তের ব্যাগ ভর্তি হয়ে উঠছিল, তখন মনে হচ্ছিল শুধু ফুল নয়, সংগ্রহ করা হচ্ছে ধর্মীয় মূল্যবোধ, ঐতিহ্য আর আত্মার শান্তি।
রয়েছে দাদার, ওই পলিথিনের মধ্যে তিনি কিন্তু কুড়িয়ে নিয়েছে এই ফুলগুলোর দৃশ্য, যেটা
এই ভিডিওটি শুধু একটি দৃশ্য নয়, ভক্তির আন্তরিকতা, পূজার প্রস্তুতি ও সংস্কৃতির প্রতি ভালোবাসার জীবন্ত প্রমাণ।
কুড়িয়ে নিয়েছে এই ফুলগুলোর দৃশ্য। ওনার।